আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা কোনো প্রকার কার্ড, V P N কিংবা স্টুডেন্ট আইডি ছাড়া veo three আর ন্যানো বানানা প্রো একদম আনলিমিটেড ইউজ করতে পারবেন। আর ভিডিও স্টার্ট করার আগে বলে রাখি, আমি এই চ্যানেলটাতে প্রতিনিয়ত এরকম AI রিলেটেড ভিডিও আপলোড দিয়ে থাকি। সো আপনি যদি এরকম AI রিলেটেড কন্টেন্টে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রথমত আপনারা আপনাদের মোবাইল কিংবা ল্যাপটপের গুগল ক্রোমে চলে আসবেন অ্যান্ড সার্চ দিবেন Gemini Enterprise. তারপর এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন থার্টি ডেজ ট্রায়াল। সো সমস্যা নেই, আমি আপনাদের দেখাবো কিভাবে আনলিমিটেড ইউজ করতে হয়। ওয়েবসাইটটিতে আসার পর আপনারা একটু নিচে স্ক্রোল ডাউন করলে এখানে দেখতে পারবেন বিজনেস এডিশন। এখানে স্টার্ট থার্টি ডেজ ট্রায়ালের মধ্যে ক্লিক করবেন। এরপর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখবেন যেখানে আপনাকে এক ইমেল অ্যাড্রেস দিতে বলবে। আপনি চাইলে আপনার গুগল অ্যাকাউন্টের যে ইমেল অ্যাড্রেস আছে সেটা দিতে পারেন, অথবা এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। আমি ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো। এখানে আসার পর আপনারা এখান থেকে ইমেল অ্যাড্রেস পেয়ে যাবেন অ্যান্ড ইমেল অ্যাড্রেসটাকে কপি করে এইখানে পেস্ট করে দিবেন। তারপর কন্টিনিউ উইথ ইমেল দিবেন। এরপর আমরা যে ইমেলটা মাত্র কপি করে আনলাম সেই ইমেলটার মধ্যে একটা কোড যাবে। সো কোডটার জন্য আপনারা আবার সেই ওয়েবসাইটটিতে চলে যাবেন অ্যান্ড একটু নিচে স্ক্রোল ডাউন করলে এখানে দেখতে পাচ্ছেন একটা নোটিফিকেশন এসেছে গুগল gemini বিজনেস থেকে। তো এটাতে ক্লিক করার পর আপনারা একটা কোড পেয়ে যাবেন। সো ইউটিউবের গাইডলাইন অনুযায়ী আমি এখানে আপনাদের কোডটা দেখাতে পারছি না। সো কোডটাকে আপনারা জাস্ট এইখানে টাইপ করে দিয়ে ভেরিফাই দিয়ে দিলে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। সো এরপর আপনাকে আপনার নেম দিতে বলবে। সো এখানে আমি আমার নেমটা দিয়ে দিব, তারপর অ্যাগ্রি অ্যান্ড গেট স্টার্টেড দিয়ে দিব। সো আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রসেস শেষ। এখন আমি আপনাদের ন্যানো বানানা প্রো আর veo three দিয়ে ভিডিও জেনারেট করে দেখাবো। সাইন ইন হওয়ার পর আপনারা অনেক ধরনের নোটিফিকেশন দেখতে পারবেন, জাস্ট এগুলোকে ইগনোর করে দিবেন। I will do it later. আর যত রকমের টিপস দিবে সবগুলোকে ইগনোর করে দিবেন। তারপর এইখানে দেখতে পাচ্ছেন কিছু জিনিস আছে যেগুলো আমাদের কোনো দরকার নেই। আমরা মূলত এইখানে ইমেজ আর ভিডিও জেনারেট করব। সো এইখানে আপনি টুলস অপশনে গেলে এখানে দেখতে পাচ্ছেন generate video, create image pro, অর্থাৎ এইখান থেকে আমরা ন্যানো বানানা প্রো ইউজ করতে পারবো। সো আমি কিছু প্রম্পট চ্যাট জিপিটি দিয়ে জেনারেট করে রেখেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন ইমেজ প্রম্পট আর ভিডিও প্রম্পট দুইটা রেখেছি, একটার মধ্যে ভয়েস ওভার নেই আর একটার মধ্যে ভয়েস ওভার আছে। দেখতে পাচ্ছেন এখানে ডায়লগটাও আছে। সো আমরা সবগুলো একবার ট্রাই করে দেখব কেমন ভিডিও আর ইমেজ জেনারেট করে দেয়। প্রথমে আমরা ইমেজ প্রম্পটটাকে কপি করে নিব অ্যান্ড এইখানে টুলস অপশনে গিয়ে ক্রিয়েট ইমেজের মধ্যে ক্লিক করব অ্যান্ড প্রম্পটটাকে দিয়ে দিব, তারপর সাবমিট দিয়ে দিব।
আমাদের ইমেজ রেডি। দেখতে পাচ্ছেন একদম হাই কোয়ালিটি ইমেজ জেনারেট করে দিয়েছে। আর একটা জিনিস আপনারা নোটিস করছেন, এখানে কোনো প্রকার ওয়াটারমার্ক নেই। আমরা যদি একটু জুম করে দেখি তাহলে দেখতে পাচ্ছেন ছবির রেজলিউশনটা কিন্তু অনেক বেশি। সো এইভাবে আপনি ন্যানো বানানা প্রো দিয়ে আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন। কোনো প্রকার ক্রেডিট কিংবা লিমিটেশন নেই, আপনি এখান থেকে আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন। এখন আমরা একটা ভিডিও জেনারেট করবো, এর জন্য আমরা ভিডিও প্রম্পটটাকে কপি করে নিব। এটার মধ্যে কিন্তু কোনো প্রকার ভয়েস নেই। সো এখান থেকে আমরা জেনারেট ইমেজকে সরিয়ে এখানে জেনারেট ভিডিও অপশনটা সিলেক্ট করে নিব অ্যান্ড এইখানে প্রম্পটটাকে দিয়ে সাবমিট দিয়ে দিব। সো দেখতে পাচ্ছেন এখানে একটু সমস্যা হয়ে গিয়েছে, মাঝে মধ্যে সার্ভার ইস্যুর কারণে এই ধরনের সমস্যা হয়। এই সমস্যার সমাধানের জন্য আপনারা জাস্ট একটা নিউ চ্যাট ওপেন করে সেইখানে প্রম্পটটাকে দিয়ে আবার সাবমিট করে দিবেন। আমাদের ভিডিও জেনারেট হওয়া শেষ। এখন আমরা ভিডিওটাকে একবার প্লে করে দেখব। দেখতে পাচ্ছেন আমাদেরকে অসাধারণ একটা ভিডিও জেনারেট করে দিয়েছে, একদম four K and full H D. R interesting জিনিস হচ্ছে এখানে কিন্তু veo three এর যে একটা ওয়াটারমার্কটা থাকে, এখানে কিন্তু ওয়াটারমার্কটা নেই। সো এখান থেকে ভিডিওটাকে ডাউনলোড করে নিব। এইটা তো একদম নর্মাল ছিল, কারণ এটার মধ্যে কোনো প্রকার ভয়েস ওভার ছিল না। আমরা এখন যে প্রম্পটটা ইউজ করব সেটার মধ্যে কিন্তু ভয়েস ওভারও আছে। সো আমরা দেখব Gemini Enterprise কি আমাদেরকে ভয়েস ওভার সহ একসাথে veo three এর ভিডিও জেনারেট করে দিতে পারে কিনা। সো আমরা একটা নিউ চ্যাট ওপেন করে আবার জেনারেট ভিডিও অপশনটা সিলেক্ট করে প্রম্পটটাকে এখানে পেস্ট করে দিব অ্যান্ড সাবমিট দিয়ে দিব। ফাইনালি ভিডিও জেনারেট হওয়া শেষ। এখন আমি ভিডিওটাকে একবার প্লে করে দেখি।
আপনারা যদি এই রকম ভিডিও বানাতে চান তাহলে এখনই yeasin ভাইকে সাবস্ক্রাইব করুন।
সো দেখতে পাচ্ছেন আমাদের ডায়লগ ঠিক রেখে আমাদেরকে অসাধারণ একটা ভিডিও জেনারেট করে দিয়েছে। ওয়েবসাইটটা যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। এখন আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই ওয়েবসাইটটা দিয়ে আনলিমিটেড ইমেজ কিংবা ভিডিও জেনারেট করতে পারবেন। অর্থাৎ আপনারা তো এখানে দেখলেন thirty days free trial, thirty ডেজের পরে আপনারা কি করবেন সেটা এখন আমি আপনাদের দেখাবো। প্রথমে আপনারা আপনাদের প্রোফাইল আইকনে ক্লিক করে এখানে আগের যে অ্যাকাউন্টটা থাকবে সেটাকে সাইন আউট করে দিবেন। এরপরে এরকম একটা ইন্টারফেস দেখবেন, এইখানে আপনি অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর আপনাদেরকে আবার একটা ইমেল অ্যাড্রেস দিতে বলবে। ইমেল অ্যাড্রেসের জন্য আপনি আবার এই ওয়েবসাইটটাতে চলে আসবেন অ্যান্ড এইখানে চেঞ্জ অপশনে ক্লিক করবেন, তাহলে আপনাদেরকে নতুন একটা ইমেল অ্যাড্রেস দিবে। এখন সেম প্রসেসটা আবার করবেন যেটা আমি ভিডিওর প্রথমে করেছিলাম। ইমেল অ্যাড্রেসটাকে কপি করে এখানে পেস্ট করে দিবেন। এরপর ইমেল অ্যাড্রেসের মধ্যে একটা কোড যাবে, যেটা আপনারা ওয়েবসাইটটা থেকে নিয়ে এখানে জাস্ট লিখে দিয়ে ভেরিফাই করলে আপনার নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়া শেষ।
এখন আপনি আবার একত্রিশ দিনের জন্য একদম ফ্রিতে ইমেজ অ্যান্ড ভিডিও জেনারেট করতে পারবেন। সো ট্রিক্সটা যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে কমেন্টে দুইটা ফায়ার ইমোজি কমেন্ট করে যাবেন, তাহলে আমি বুঝবো এই ভিডিওটা দ্বারা আপনি অনেক উপকৃত হয়েছেন। ধন্যবাদ।